দিবা
আত্মা
সালাম দাও আগে, বলে আসসালামু।
আত্মা আল্লাহ।
হ্যাঁ, এই তো দেখেন পানি ফেলছে, ফেলে ওখানে একটা কাপড় দিয়ে রাখছে। এখন তাকে শাস্তি দেওয়া হয়েছে। শাস্তি হচ্ছে কি আপু দেখি, তুমি আঁকবে। তো সে ফ্লোরেই বসছে, টেবিলে বসবে না। সে একটা বেলুন আঁকছে মাশাআল্লাহ, পাখি আঁকছে, পাতা আঁকছে, তারপরে সে আর্ট করছে কি দেখেন, আমব্রেলা। এ হচ্ছে এগুলোর মধ্যে দিয়ে আছে। এখানে আমি লাইট অফ করে রাখছি, দুইটা লাইট জ্বলছে মানে ইতে, আর পুরো বাসা অন্ধকার করে রাখছি কারণ এত গরম কি আর বলবো। আর রাজপুত্র কি করছো আব্বু? সে দেখেন রং পেন্সিল এগুলো কি করছে, রুহির এক বক্স রং পেন্সিল নষ্ট করে ফেলছে। এই জন্য ভাবলাম এটা দিয়েই ওর চলে যাবে। ছোট ভাই বোন থাকলে কিন্তু এটা একটা লাভ, একজনেরটা দিয়ে আর একজন ইনশাল্লাহ মানুষ হয়ে যায়।
ছোট ভাই
দেখি তুমি কি করছো? মাশাআল্লাহ, তুমি রং করছো, উরে বাবা। এখন টাটা দিয়ে দাও সবাইকে।
দেখি দেখি।
আগে তুমি টাটা দাও, তারপরে আগে এই মাস্টার, এই মাস্টার, এই গুড মাস্টার। দেখেন কিরকম করে মজা করে মামির সঙ্গে, তার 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 ঢঙ্গিপনা দেখেন। এইভাবে মজা করে মামির সঙ্গে।
বাবু সঙ্গে আমার সঙ্গে বাবু করে,
তোমার সঙ্গে বাবু রকম করে? ওকে মাশাআল্লাহ। এখন তুমি আর্ট করো আব্বু।
আমার দুধ করে
এই তো ওর পাপা যখন অফিসে থাকে, রুহি মামুনি রুহি মামুনির মতো পড়তে বসে, কিংবা কোচিংয়ে থাকলে তখন আমি এই যে এইভাবে ওকে নিয়ে বসি।
না।
আসলে এই তো রুহি মামুনি পানি ভরছে ফিল্টার থেকে। সে পড়তে বসলে মানে মিনিমাম 50 বার উঠবে, এটা হচ্ছে তার একটা প্লাস পয়েন্ট। আর দেখেন তার অবস্থা কি বলবো, এই হচ্ছে বাচ্চাদের লাইফস্টাইল। বসে খাও, বসো, হ্যাঁ চেয়ারে বসে তারপর খাও। আর এই যে পাপা বাই দিয়ে দাও, বাই।
বাবু দিচ্ছে না, আমি দিয়ে দিই। টাটা
কে বাই দিবে আগে?
টাটা
টাটা।
আচ্ছা তুমি দিও না, বাবু দিবে। রুহি ন হয়েছে, মারা লাগবে না, আল্লাহ গো। এই যে এই যে এই যে দেখেন
মারামারিটা দেখাও। টাটা বাবা বাবা বাবা।
খেপে গেছে, দেখেন দুই ভাই বোন কি করে। এইভাবে আমার জীবনটা এরা তেজপাতা বানায় রাখে। হয়ে গেছে, হয়ে গেছে, আসো, হয়েছে, আসো, এখন আসো।
বেশি দুষ্টু। তোমার হাতটা টা
রুহি ওকে কাঁদাও না। পাপা তুমি টাটা দাও, আমি তোমাকে দেখাচ্ছি, রুহিকে না। তুমি টাটা দাও, তুমি টাটা দাও। পাপা আমি তোমাকে দেখাচ্ছি, তুমি টাটা দাও। তাহলে রুহি টাটা দিবে এখন।
এই যে টা
টাটা
টাটা
প্যান্টটা তো ঠিক কর বেটা, প্যান্টটা ঠিক করো, আল্লাহ সব শেষ।
টাটা
টাটা।
টাটা
রুহি ওকে খেপাচ্ছ কেন?
টাটা
বাবুর প্যান্টের অবস্থা দেখো, আজকে প্যান্টটা ছিঁড়েও ফেলছে আমার এই ছেলে।
টাটা বাবা।
জানেন যে প্যান্টটা পরতে ইচ্ছা করবে না এটা ছিঁড়ে ফেলবে এবং ই করবে। আচ্ছা কিছু খুঁজে পাচ্ছে না, খুঁজতে গেছে, দেখো
দরজা
দরজা লাগাই দিল এখন। হয়েছে, এখন আসো।
তারা দেখি আপনার একটু দাঁড়ান গাইস, একটু কি করে
পড়া ছেড়ে তুমি উঠে আসছো কেন?
আরে
আমাদের বাসায় কিন্তু বলছে আমরা সব লাইট অফ করে রাখছি, জাস্ট ওই দুইটা জ্বালাই রাখছি, কারণ এত গরম পড়ছে ঢাকায় যেটা বলার বাহিরে। আর আমি রাতে শ্যুট করছি যেহেতু, ভাবলাম ছেলেকে নিয়ে পড়তে বসেছি, ওদের খুনসুটিগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
টাটা টাটা this,
মাশাআল্লাহ, বাবজান বাবজান আসো,
tata টাটা
টাটা, আল্লাহ হাফেজ। ওরা
টাটা, আমিও
দেখেন আমি যখন কেউ আসার পরে এরকম করে ভিডিও করি, এখন ও সেটা করতেছে।
Tata.
Tata
tata,
Tata.
Tata tata.
Okay tata.